বুধবার আগড়দা কুমিরদহ বন সুরক্ষা কমিটির 315 জন সদস্য এদিন বিক্ষোভে সামিল হন। বন সুরক্ষা কমিটির সদস্যরা লভ্যাংশ না পেয়ে বিক্ষোভ দেখালেন বিষ্ণুপুর রেঞ্জ অফিসে। 2016 সাল থেকে এ পর্যন্ত চারবার জঙ্গলের গাছ কাটা হলেও একটি টাকাও পাননি কমিটির সদস্যরা। বন দপ্তর সূত্রে খবর, প্রায় 56 হেক্টর জঙ্গল কাটা হয়েছিল। বন দপ্তরের দাবি, বন সুরক্ষা কমিটির প্যান কার্ড না থাকার জন্য তাদের টাকা এসে পড়ে আছে। এছাড়াও তারা আরও জানান, প্যান কার্ড হয়ে গেলে সমস্যা থাকবে না টাকা তুলতে। আমরা নিজেরাই তাদের আসতে বলেছি, কিভাবে প্যান কার্ড করতে হবে তাদেরকে সহায়তা করা হবে।
অ্যাকাউন্টে টাকা পড়ে আছে, ওনাদের টাকাটা তুলতে পারছে না, আমাদের প্যান কার্ড না থাকার জন্য টাকাটা তুলতে পারছে না। ওটা করলে সব সমাধান হয়ে যাবে আশা করি।
সেটা
খুব তাড়াতাড়ি সেটা আমরা চেষ্টা করছি যাতে টাকাটা যা পায় সাধারণ মানুষ, সেটা আমরা দেখছি খুব তাড়াতাড়ি।
কিন্তু এতদিন করা হয়নি কেন বিষয়টা?
এতদিন করা হয়নি, প্যান কার্ড না থাকার জন্যই তুলতে পারিনি টাকাটা। প্যান কার্ডটা এবার কমিটিরও দায়িত্ব থাকা উচিত যে তারা প্যান কার্ড করার, তাদেরও একটা উদ্যোগ নেওয়া দরকার ছিল।
কত?
তেনারা তরফ থেকেও একটা গাফিলতি ছিল একটা।
আচ্ছা, এখন এদের সমস্যার সমাধান হবে, টাকা পাবেন এরা?
হ্যাঁ, প্যান কার্ডটা আমরা চেষ্টা করছি, আমরা হেল্প করবো ওনাদের, হ্যাঁ, ওনারাও থাকবেন প্যান কার্ডটা তৈরিতে, আমরা হেল্প করবো যাতে খুব তাড়াতাড়ি।
Bureau report, Onkar Bangla.